ওই টিপ পড়া মাটাকে ধর। একদিকে পুলিশে ধাওয়া দিলে চিপা থেকে ছাত্রলীগ একটা ধাওয়া দেয়।
এবার ছাত্রলীগের লোমহর্ষকপূর্ণ বর্ণনা দিলেন ফারজানা সিঁথি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
ধাওয়া দেয়। আর আমি তো টিপ পড়ি, তো ওই যেরকম একটা ব্যাপার যে ওই টিপ পড়া মাটাকে ধর।
তিনি বলেন, আন্দোলনের সময় এত মানুষের অবদান আপনি কি অস্বীকার করতে পারবেন? কিন্তু কেন তিনি একথা বলেন?
কোনো পদ, কোনো রাষ্ট্রীয় খ্যাতি চাইনি, সুতরাং আমার এখানে আক্ষেপের জায়গা নেই। আমার আক্ষেপের জায়গাটা কোথায় আছে? এই আন্দোলনে আপনি আমার ভূমিকা বা এত হাজার হাজার মেয়ের ভূমিকা অস্বীকার করতে পারবেন?
এছাড়াও তিনি তার ভাইরাল হওয়ার সেই ছবিগুলো নিয়েও মুখ খুললেন। তিনি বলছেন, আমি কি নিজের ছবি ভাইরাল করার জন্য ছেড়েছি?
সেনাবাহিনীর সাথে ঝামেলা হওয়ার পরে কি ছবিগুলো আমি পাবলিশ করছি? আমি কি বোকা? আপনি একটু বলেন তো, আমার তো এই ছবিগুলো আমার নিজের প্রোফাইলেও পোস্ট করা, তো আপনি আমাকে বলেন তো এই ছবিগুলো তো জুলাইয়ের 15 তারিখের পর থেকেই ছিল, আমাকে তো জুলাই থেকে মানুষ চিনে, কই জুলাইয়ের সময় তো এই।
ভিউয়ার্স, ফারজানা সিঁথিকে কম বেশি আমরা সকলেই চিনি। আন্দোলনে সে কতটা অবদান রেখেছে সেটা আমরা কম বেশি সবাই জানি। তিনি যেমন তার ভালো কাজের দ্বারা আলোচনা এসেছে, ঠিক তেমনি খারাপ কিছু কাজের জন্যও কিন্তু তিনি সমালোচিত।
এরপর যদি আবারও কোনো ফ্যাসিস্টের জন্ম হয় বা আবারও কেউ ক্ষমতায় এসে যদি ফ্যাসিবাদী ব্যবহারটাই করে, তাহলে আমি সেটি বলছি যে আমাকে আপনি আবার রাস্তায় পাবেন। আমি চাই প্রত্যেকটা মানুষ তার তার জায়গা থেকে এই চেতনাটা ধরে রাখুক।
ভিউয়ার্স, এরকম নিত্য নতুন আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
আমি বলছি যে বাকস্বাধীনতা আসেনি। হ্যাঁ, আমার প্রাক্তন আমাকে নিয়ে খুশি এবং প্রাউড। অগস্টের 5 তারিখে।